সো গাইজ হোলি এলোর ফার্স্ট পার্টে আমরা এটাই দেখেছি যে আমি অনির্বাণ লাস্ট পার্টে রাগ করে বেরিয়ে যাচ্ছি, কারণ হোলির প্ল্যানিং নিয়ে কারোর কোনো ভুরুক্ষেপ নেই, শুধু আমার একারই ভুরুক্ষেপ, তাই আমার রাগ মাগ হয়ে গেছিলো, তাই আমি পালিয়ে যাচ্ছিলাম। তো তারপরে কি হলো সেটা দেখার জন্য এখন আমাকে পার্ট টু দেখতে হবে। তো চলো পার্ট টু দেখা যাক। তোরা বাল এই কর, আমি মারা কোনো প্ল্যানিং প্ল্যানিং করবো না, চললাম বাল।
আরে ভাই রাগ করছিস কেন?
হ্যাঁ ভাই রাগ করছিস কেন?
তাবাল রাগ হবে না, সামনেই হোলি, এখনো কোনো কিছু রেডি নেই।
আরে চাপ নিস না ভাই, আমি আছি তো, সব রেডি করে দেবো।
হ্যাঁ ভাই আমরা এবার সব থেকে ভালো হোলি বানাবো।
হলেই ভালো।
আজকে সন্ধ্যেবেলা মিটিং।
না শুধু শুধু রাগ করছিলাম ছেলেগুলোর উপরে, ছেলেগুলো খুবই দায়িত্ববান। হুম।
দেখ সবাইকে বলছি দু হাজার চব্বিশের হোলি মারা সব থেকে বড় হোলি হবে, আমরা করবো আমরা, ঠিক আছে?
হ্যাঁ তিন পেটি বিপি, দু পেটি বিয়ার আর লিমিটেড চাট।
আরে দাদা সেই মজা।
হ্যাঁ তুই চুপ করলি অরিজিৎ।
শুধু মদ আর মদ, ভাঙের কনসেপ্টটা কি হবে?
হ্যাঁ হ্যাঁ ভাং হবে।
বক্স হবে তো?
হ্যাঁ হবে।
আবির হবে তো?
সব হবে, তাহলে সবাই কাজে লেগে পড়।
আচ্ছা সবাইকে কাজটা ভাগ করে দিই।
ওকে ওকে।
আচ্ছা ভুতু বাজার করবে ভাঙের, অরিজিৎ ডেকোরেশনের বাজার করবে, আমি ভাঙ বানাবো, সৌভিক বক্স আনবে, রূপম ডেকোরেশন করবে, সুদীপ আবির আনবে, আর বাকি যারা যুক্ত হবে তারা সবাই হেল্প টেল্প করবে আর কি।
সেই প্ল্যান, সেই প্ল্যান।
আচ্ছা আমাদের একটা টিম হয়েছে তাই তো?
হ্যাঁ তাই ঠিকই।
তবে টিমে একটা নাম হওয়া দরকার।
তোরা যা হলুদ ছাড়া।
সেরা নাম, দারুণ।
হ্যাঁ হ্যাঁ দারুণ দারুণ।
Tomorrow.
হ্যাঁ আমি বাজারে যাচ্ছি, তুইও যা।
হ্যাঁ যাচ্ছি। সৌভিক বক্সটা করে আয়।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। সুদীপ আবিরটা নিয়ে আয়। হ্যাঁ যাচ্ছি। রূপম ডেকোরেশনের প্ল্যানটা কর।
হ্যাঁ করছি করছি, কিন্তু অনির্বাণদা কোথায়?
কালকে তো হোলি, প্ল্যান কত দূর?
হ্যাঁ হ্যাঁ সব ডান।
বাহ বাহ দারুণ দারুণ, তাহলে কালকে দেখা হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ কালকে কালকে।
Tomorrow.
সময়ের সিঁড়ি বেয়ে এক পা এক পা করে।
সেই মা কপালে মদ ছাড়া কিছুই জুটলো না।
ভাই মদই তো জীবন।
একটু ধোঁয়া খা। সরি ভাই, ভাঙের টাকা তো উঠলো না।
আর মদের টাকা উঠে গেল।
দাদা আমি দু হাজার টাকা দিয়েছি।
হ্যাঁ দাদা আমি দেড় হাজার টাকা দিয়েছি।
আমি তো এক পেটি বিপি দিয়েছি।
টিমের নাম হতচ্ছাড়া সার্থক। কি বলিস বুধু?
হ্যাঁ ঠিকই তো।
ভাই মদ খা মদ খা।
হ্যাঁ।
বুধু উল্লাস।
উল্লাস। হ্যাঁ।
Channel को सब्सक्राइब करो। DJ SMP music channel को सब्सक्राइब करो।
DJ Rahul DJ Rahul DJ Rahul
YouTube by DJ Soumya SK mix.
So guys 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 দু হাজার চব্বিশ সালে তো আমাদের হোলি প্ল্যানিং সাকসেস হলো না। তোমাদের হোলি কেমন কেটেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আর কার কার সাথে এরকম ঘটেছে অবশ্যই জানাবা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে, বাই।